আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি প্রিন্স জুয়েলার্সে। আজকে আপনাদেরকে কিছু রানীহার কালেকশন দেখাবো। এগুলো একটু ছোট কণ্ঠহার টাইপের, এগুলো একটু ওইটা বল।
হ্যাঁ, এটা এটা অনেক ধরা আছে, এখন তো বিয়ের সিজন চলতেছে অলরেডি।
হ্যাঁ জি,
এটা আপনার এক ভরির মধ্যে আপনার পেয়ে যাবেন, এক ভরি দুই আনার মধ্যে, অনেক বড় হার।
এক ভরি দুই আনা। এটা হ্যাঁ হ্যাঁ আইসি হার।
হ্যাঁ, আইসির ওই ওই যে দুলগুলো দেখাইছি না, ওটার মধ্যে আপনার এগুলো আইসির হার। হ্যাঁ হ্যাঁ, এটার দাম আসবে আপনার বারো গ্রাম নব্বই, প্রায় তেরো গ্রামের মধ্যে, এক লাখ এগারো হাজার টাকা।
আচ্ছা, এক লাখ এগারো হাজার টাকা।
আর এটা অনেক বড়, এটা দেবরের মধ্যে মাত্র, দেখছেন?
এটা দেড় ভরির মধ্যে। আচ্ছা,
এটা এক ষোলো গ্রাম, ষোলো গ্রাম উনসত্তর। হ্যাঁ, এটার দাম আসবে আপনার এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা।
ষোলো গ্রাম উনসত্তর, এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা। এটার সাথে কানের দুলও চাইলে নিতে পারেন।
এটা সত্যি চাইলে আপনি দুলো নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, কাঠটার প্রাইস আসবে আপনার নয় গ্রাম, নয় গ্রাম তিন নয়, হ্যাঁ, এটার দাম আসবে আপনার একাশি হাজার একশো টাকা।
কানেরটার প্রাইস কত পড়বে ভাইয়া? নয় গ্রাম একাশি হাজার একশো টাকা।
এখানে এটা ওয়েট কম, এটা এক ভরি থেকে কম, নয় গ্রাম একচল্লিশ।
এক ভরি থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এটাও ইয়া প্রাইসটা বলেন।
এটার দাম আসবে আপনার বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা।
হ্যাঁ, এটা আপনার এটা দেখতে পারেন, এটা একত্রিশ গ্রাম, অনেক বড় রানের এটা।
এরপরে হচ্ছে এটা হচ্ছে এটা ট্রিপল লেয়ারের একটা হার।
হ্যাঁ
হ্যাঁ, এটা ট্রিপল লেয়ারের একটা হার।
হ্যাঁ, অনেক বড় এটা।
হ্যাঁ, এটা প্রাইসটা কত আসবে?
এটা এটার দাম আসবে আপনার একত্রিশ গ্রাম চৌত্রিশ। ওয়েট কিন্তু কম, অনেক বড়।
আচ্ছা জি,
এটা দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর হাজার টাকা। এটার সাথে আপনি কানের দুল চাইলেও নিতে পারেন।
হুম, না কাঁদুরা এটা না, ছেলে আরো বড়গুলো দিব, এটা ছোটটার সাথে।
আচ্ছা, এটার সাথে ছোটটার সাথে সেট করা।
এটা অনেক বড়, মিনিমাম এক ভরির জন্য কাঁদুর লাগবে এটার সাথে, বুঝছেন?
আচ্ছা, হুম
এটা দেখতে পারেন।
হুম
এটা হচ্ছে আপনার এই হারটাও আপনার দেবরের মধ্যে হবে, এক দেবরিতে না, আপনার চোদ্দ গ্রাম, মানে আপনার এক ভরি তিন আনার মধ্যে হয়ে যাবে।
দেড় এক ভরি তিন আনা,
হ্যাঁ, এটার দাম আসবে আপনার চোদ্দ এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লক্ষ একুশ হাজার টাকা।
এটা ছোট্ট সীতাহার, অনেক ছোটোর মধ্যে সীতাহার আপনার, এটার দাম আসবে আপনার এক লক্ষ একুশ হাজার সাতশো টাকা, দুই লক্ষ এক সরি দুই লক্ষ একুশ হাজার সাতশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ছোট তিন লেয়ারের সীতাহার, এক লক্ষ দুই লক্ষ একুশ হাজার সাতশো টাকা।
হ্যাঁ, এটা পঁচিশ গ্রাম ছষট্টি আছে, ঠিক আছে।
পঁচিশ গ্রাম ছেষট্টি।
আর এখান এটা এটাও শীত, এটাও সীতাহার, এটা শাড়ির সাথে অনেক সময় পরে অনেকজনে।
এখানে আরেকটা হার দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ জি,
এটা ওয়েট আছে আপনার উনত্রিশ গ্রাম পঁয়তাল্লিশ। হ্যাঁ, এটার দাম আছে আপনার দুই লক্ষ চুয়ান্ন হাজার চারশো চারশো টাকা।
উনত্রিশ গ্রাম পঁয়তাল্লিশ, দুই লক্ষ চুয়ান্ন হাজার সাতশো টাকা।
হুম, তারপর এখানে এগুলা আপনার এটা এটা কম ওয়েট, এক ভরি, দেখছেন কত বড়, এক ভরির মধ্যে, এক ভরি একটু বেশি আছে।
এটা এক ভরি।
হ্যাঁ, এটার দাম আসবে আপনার ধরেন এক ভরিতে বেশি আছে, ধরেন আপনার আটানব্বই হাজার টাকা।
হ্যাঁ, আটানব্বই হাজার টাকা। হ্যাঁ, নিচের এটাও খুবই সুন্দর।
হুম, হ্যাঁ, এটাও সুন্দর।
এখন বিয়ের সিজন, আপনারা এগুলো দেখতে পারেন।
হ্যাঁ, এটা রানিহার বলে, এটা নতুন আসছে।
হ্যাঁ
হ্যাঁ, এটার দাম উনত্রিশ গ্রাম উনত্রিশ গ্রাম পনেরো। হ্যাঁ, এটার দাম আসবে আপনার দু লক্ষ একান্ন হাজার টাকা।
জি, দুই লক্ষ একান্ন হাজার টাকা। আপনারা রিজনেবল প্রাইসে বাজেট ফ্রেন্ডলি অনেক সুন্দর সুন্দর গহনা ভাইয়াদের এখানে পেয়ে যাবেন। তো সবাই চলে আসবেন ভাইয়াদের শপে। Thank you সবাইকে।